হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর ভালো থাকতে হবে, তাই না? চলো, রটন্তী মায়ের পুজোর দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে দেখো, এই দেখো বাচ্চারা কুমড়োগুলো কেমন আচার দিয়ে ভাঙছে। তো কী করবে, বটিতে এত বড় মানে কুমড়োগুলো কি কাটা যায়? তো আচার দিয়ে ভাঙছে। এই দেখো যেন ফুটবলের মতো খেলছে ওরা। তো এটা ফুলকপি, এই দেখো ফুলকপি, দেখো ফুলকপি ছাড়াচ্ছিলাম, দেখেছো? এই দেখো কত বড় বড় ফুলকপি, অনেক ফুল। অন্নকূট মানেই তো যেন বেশি করেই হয়। তো শুধু কি আমরা করেছি, বাচ্চারাও লেগে পড়েছে উঠে পড়ে। আমরা কয়েকজন বউ মিলে, মেয়ে মিলে তো আনাজগুলো কাটছি। মানে এটা দিনের বেলা করছি, রাত্রে তো অন্নকূট, তো দিনের বেলা ওইগুলো কাটাকুটি হচ্ছে। এই দেখো এগুলো সব ফুলকপি, এইভাবে আমরা হাতেই কিন্তু ছাড়িয়েছি দেখো। আর এখনকার দিনে ফুলকপি না সত্যি খুব নরম, হাতেই কেটে যাচ্ছে। তো দেখো, এই দেখো আমার মেয়েকে দেখেছো চা ধরে নিয়েছে, অনেক কাজ করেছে না, চা না খেলে হয় বলো, চা ধরে নিয়েছে। এই দেখো এ না আমার ভাই খুব সুন্দর, মানে এত ভালো স্বভাবের, এত ভালো মানে কি বলবো, খুব ভালো, খুব ভালো, সুন্দর একটা ছেলে জানো তো। দেখো এবার দেখো আলু ছাড়ানো হচ্ছে, মানে শাক হয়ে গেল, ফুলকপি হয়ে গেল, কুমড়ো হয়ে গেল, এবার আলুর কাছে এসেছি দেখো। এই দেখো এবার সবাইকে দেখো কয়েকজন আমরা কাজ করছি। এটা হচ্ছে আমার পিসিমণি, আমার হ্যাঁ কাকিমা, এরা আমার কাকিমা। তো দেখে নাও সবাই একে একে। এটা হচ্ছে আমার দিদিমা হয় আমার সম্পর্কে, পিসিমণি হয়। আর আমাকে দেখো না চুল টুল গুনে কেমন হয়ে গেছে, এও আমার দিদিমা হয়, বোন হয়। এই সাইডে আমার বোনেরা বসছে, আর একজন দেখো বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো? হ্যাঁ, তো এই দেখো সবাই মিলে আমরা আলু কাটছি, অনেকেই আলু কাটছি, মানে সবগুলো কাজ শেষ হয়ে গেছে, এবার আলু কাটাকাটি হচ্ছে। এই সাইডেও দেখো কয়েকজন বসছে। এবার দেখো সবাই খেয়ে চলে গেছে, আমি আমার মেয়ে শুধু পড়ে গেছি পেছনে। তো দেখো আমরা দুজনেই খাচ্ছি। এই দেখো এটা দেখেছো, এই হচ্ছে আমার কাকু, মানে কমিটির সদস্য ছিল তো, তো কাকু মারা গেছেন, সেই জন্য তার ছবিটা সামনে আছে। এবার দেখো সন্ধে এই যে রান্না হচ্ছিল, আমি সন্ধে সময়তে ছিলাম, তো সন্ধে সময় একটু video করে নিলাম। দেখো রান্না হয়ে দেখো ঢাকা ঢুকি দিয়ে দিয়েছে। ওই দেখো দূরে দেখেছো কতগুলো কড়া পড়েছে। তো প্রথমেই তোমাদের পায়েস দেখিয়ে দিলাম। এই দেখো পায়েস দেখো, চাটনি দেখো, অনেক কিছু তো রান্না হয়েছে জানো, মহোৎসব মানে অনেক কিছুই রান্না হবে। তো দেখো এই দেখো আমার দেখো দুটো কুচু মেয়ে দেখো, মানে আমার মেয়ে আমার ভাইয়ের মেয়ে খেলা করছে সন্ধ্যার সময়, আমার দুই পিসিমণি জানো তো। দেখো মানে এই বয়সে যদি এত টুস টুস করে তাহলে ইয়াংকালে কেমন ছিল, পিসিমণিরা সত্যি খুব সুন্দরই ছিল। হ্যাঁ দেখো মানে কি আমি জানি সুন্দরী ছিল, তাও আরও বাচ্চাকাল মানে আরোই সুন্দরী ছিল। তো দেখো ওই যে আগের দিন যে ওরা ছবি এঁকেছিল না, দেখো বসে আঁকো প্রতিযোগিতা, এই যে ছবি করেছিল দেখো, একে একে অনেক ছবি তো ছিল, তো আমি সব কটা তোমাদের তুলে দেখাতে পারিনি, যতটুকু তুলে দেখাচ্ছি। দেখো খুব ভালো এঁকেছে দেখো বাচ্চারা, দেখেছো? দেখো এই দেখো এটা কি বলো তো, এটা দেখেছো? এই দেখো খুব সুন্দর এঁকেছে। এই দেখো এটা কালীমা, দেখো কালীমাও খুব সুন্দর এঁকেছে। এই দেখো, দেখেছো কত সুন্দর, দেখো ছবিগুলো শুধু দেখে নাও। দেখো বাচ্চা কত সুন্দর প্রতিভা আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছে। হ্যাঁ, তো সন্ধ্যের সময় ঢাক বাজা দেখলে এই মাকে দেখে না, আমাদের রটন্তী মা খুব জাগ্রত মা সত্যি, মানে কি বলবো খুব সুন্দর। দেখো মানে ঠাকুরও যে বানিয়েছেন কত সুন্দর মিষ্টি মুখটা দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে সত্যি। আমি ভাই, এটা হচ্ছে আমার ভাইপো আর এটা হচ্ছে আমার ছেলে। তো ভাইপো মোটরসাইকেল চালাচ্ছিলো, ওর কোনো দিন তো দেখিনি, সেই জন্য আমি তাকে video করলাম। আমি বললাম তুই চালা দেখি আমি video করি। হ্যাঁ তো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা কোথাকার মতো মনে হচ্ছে বলো তো, দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো প্যান্ডেলটা মনে হচ্ছে। হ্যাঁ তো হ্যাঁ এই দেখো, দেখেছো। আর এটা নারকেল গাছ, নারকেল গাছে লাইটিংগুলো জড়িয়ে দিয়েছে, ভালো লাগছে। উপরে সবুজ নিচে সাদা, খুব সুন্দর লাগছে। দেখো দেখো সুন্দর লাগছে তাই না? উপরে সবুজ, বেশ গাছটাও মনে হচ্ছে না যেন গাছ, কত সুন্দর। আর আমি তোমাদের লাইটিংগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তায়, সারা রাস্তায় এরকম দেওয়া আছে। এটা স্কুলে সাজিয়ে দিয়েছে, সামনে যেহেতু স্কুল আছে স্কুলটা বাকি থাকবে কেন, স্কুলটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি দূর থেকে তুললাম, দেখো দূর থেকেই এত সুন্দর লাগছে, কাছে আরও কত সুন্দর লাগবে। তো রাস্তায় যেতে যেতে এই সব ছবিগুলো ছিল। এই দেখো, এই দেখো এই লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, দেখো দেখেছো কত সুন্দর লাগছে। এটা একটা ফুল ছিল, ফুলের উপর প্রজাপতি। আর এই দেখো গোটা রাস্তায় এইরকম প্যান্ডেল করেছে আর লাইটিং দিয়েছে। আমার ছেলে দাঁড়িয়ে ছিল ওই লাইটিংয়ের কাছে, আমি বললাম দাঁড়া একটু ছবিটা তুলে নিই। ও তো চটপটে, মানে কমিটির সদস্য না, ও মানে প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। তো মহাভোগটা দেখে নাও, দেখেছো এটা হচ্ছে মহাভোগ, মায়ের মহাভোগ দেওয়া হয়, মানে অন্নকূটের আগে মাকে তো খেতে দিতে হবে। এইগুলো ছিল মায়ের মহাভোগ। তো এটা হচ্ছে সন্ধ্যা আরতির সময়। এই দেখো, দেখেছো কত সুন্দর, দেখো মাকেও দেখো কত সুন্দর, মাকে তো আগেও দেখিয়েছি, আবার দেখালাম তোমাকে, তোমাদের। এই দেখো এবার মেয়ে দেখো, এখানে তো আর মিকি মাউস নেই, কী করবে, যেইটুকু খেলনা পেয়েছে সেইটুকু বললো আমি চাপবো এই ছোটো ছোটো গাড়িতে। আমি বললাম বসো, আর কী করবে, দিয়ে বসলো। দিয়ে সে বসতে বসতে আমার ভাইয়ের মেয়ে এলো, আরও কুচু কুচু বাচ্চারা সব এলো, দিয়ে সবাই মিলে বসতে শুরু করলো। আর আমি সেই ফাঁকে একটু আমার ছবিটাও দেখিয়ে দিলাম। এই দেখেছো কত বাচ্চা চলে এসছে, এই দেখো 4-5 জন বসলো। আর এই হচ্ছে আমার সর্দির বৌমা, খুব মিষ্টি, কিউট, সুইট, বিউটিফুল, কী বলবো, খুব ভালো, খুব ভালো। দেখো দেখতেও সুন্দর। এই একজন আমার বোন দেখো, ও তো এই দেখো দেখেছো কত সুন্দর লাগছে। মানে তাকে বললাম দিয়ে রে একটু, যে মোমো খাচ্ছিলাম, আমি বললাম তো ছবিটা একটু তুলি দিয়ে।
মা খুব জাগ্রত মা, দেখো কত ভিড় হয়েছে, দেখো তোমরা নিজেরাই দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মা খুব জাগ্রত মা, অনেক দূর দূরান্ত থেকে মানুষরা সব আসেন। দেখলে তোমরাও দেখো, দেখলে বুঝতে পারবে সত্যি কত জাগ্রত মা আর কত লোকজন হয়, কত ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে। এই দেখো, দেখে না, দেখেছ? এই দেখো কত লোকজন হয়েছে দেখো, মায়ের মানে মাকে ভোগ দেওয়া হচ্ছে তো সেই জন্যে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো অনেক লোকজন হয়েছে। এটা হচ্ছে, এরা হচ্ছে খাবার দেবে, পরিবেশন করবে। তো আমিও থাকলাম কেন, আমিও তো পরিবেশন করবো, সেই জন্য তোমাদের দেখালাম। হ্যাঁ, তো দেখো এই হচ্ছে আমার বৌদিমণি, এই হচ্ছে ছোটদি ভাই। তো ওরা ভাত দিচ্ছে। আর আমি দেখো আমাকে চিনতে পারছো কোথায় বলো তো, অনেক দূরে আমি। এই যে আমি, এটা হচ্ছে আমি ছ্যাঁচড়া দিচ্ছি, মানে শাকের তরকারি দিচ্ছি। তো শাকের তরকারি দিচ্ছি। প্রচুর ভিড় হয়েছিল মহোৎসবে, প্রচুর ভিড়। আমরা যে কয়েকজন বউ মেয়ে মিলে দিচ্ছি তা না গো, আরও অনেকজন আছে জানো, গ্রামের অনেকজন ছেলে মেয়ে সবাই লেগে পড়েছে। খুব মানে হ্যাঁ, কমিটিটা খুব ভালো, সবাই মিলেমিশে থাকে। এই দেখো আমাদের অনেক সুযোগ করে দেয় সব কিছুতেই। দেখো দেখলে তোমরা বুঝতে পারবে। তো অনেক বউ মেয়ে মিলে পরিবেশন করছে, ছেলেরা পরিবেশন করছে। তো এটা তো জানো বৌমাকে দেখালাম আগে। এটা হচ্ছে আমার মানে দুজনই ভাই, এ হচ্ছে আমার ভাইয়ের বউ আর সে তো ছোটদির বৌমা। তো আমরা লাস্টে খেতে বসছি দেখো, এই দেখো সবাই আমরা যারা পরিবেশন করেছিলাম না, আমরাই খেতে বসছি। তো আমাদেরও একটু দেখিয়ে দিলাম, খেতে বসছি। এই কাকিমা হয়, আর এটা আমার ননদ বলতে পারো, ননদ অনেক রকমের সম্পর্ক আছে। তো এই ছেলেরাও বসছে, আমরাও বসছি। এখানে আমার ছোটদি ভাই, বৌদিমণি, কাকিমা, বোন অনেকে খেতে বসছি। হ্যাঁ, আমরা লাস্টের দিকে, এটা হচ্ছে লাস্ট পংক্তি। তো শেষে আমরা বেশ জমিয়েও খেয়েছি, পায়েসটা বেশি করে খেয়েছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো।